তুই ভালো না রে ফোন, তুই ভালো না, ভালোর মুখোশ পরেছিলি চেনা গেল না। ফোন এত খারাপ কি করে হলি, কিভাবে ধোকা দিলি? অপরাধী ফোন রে, অপরাধী ফোন, ফোন এত অপরাধ কেমনে করলি তুই? বল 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 আমারে, বল বল বল। মনের ভিতরে কষ্টে দুঃখে ফাইটটা যেতেছে। কতই ভালো না মেয়ে ছিলাম আমি, এত ভদ্র সভ্য একটা মেয়ে, সবার আদরের ভালো একটা মেয়ে। এখন বকাটেও হয় নাই, খারাপও হয়ে যায় নাই। খালি হয়েছে একটা কারণে খারাপ, সেটা হলো ফোন। ফোনের কারণে আর মাথা উঁচু করে কথা বলতে পারি না। আগে ভদ্র সভ্য নম্র একটা মেয়ে ছিলাম, এখন আমার আম্মু আমাকে বলে নেশাখোর। তাও আবার কিসের জন্য? ফোনের জন্য। তাহলে ফোন কিভাবে ভালো হয় বলেন? ফোন আমাকে এত আষ্টে পিষ্টে জড়িয়ে রাখছে, আমি তার কাছ থেকে ছাড়া পাই না, কোনোভাবেই পাই না। ফোনে একবার ঢুকলে আপনাকে এমন প্রতারণার ফাঁদে ফেলাবে, তার ভিতরে ঢুকলে আপনি ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, মেসেঞ্জারে যাবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, ইনস্টাগ্রামে যাবেন, এই গ্রাম ওই গ্রাম বিশ্বগ্রাম সব গ্রামে ঘুরে আসা পড়বেন, তাও আপনি বেরোতে পারবেন না, পারবেন না, পারবেন না। পৃথিবীতে আমরা Australia, Canada, Malaysia, Japan, England, China, Korea, South Africa, তারপর আপনি যেখানে এনিথিং যে কোনো জায়গায় যান ঘুরে আপনি চলে আসবেন নিজের বাসায়। কিন্তু কিন্তু কথা আছে, যদি আপনি ফোনের ভিতরে ঘুরতে যান শেষ, দুনিয়া যে প্রান্তে যান না কেন ঘুরে আপনি বাসায় আসতে পারবেন। আর আপনি বাসার ভিতরে ফোনের ভিতরে একবার ঘুরেন, মানে বাসার ভিতরে থেকে ফোনের ভিতরে একবার ঘুরতে যান, ওইখান থেকে আপনি আজীবনেও বাইরে পারবেন না, এটা সম্ভব না, পসিবল না। কেন? কারণ ফোন এমন একটা জায়গা, এমন একটা প্লেস যেখানে আমরা ঢুকলে বের হওয়ার পথ আর নাই, ঢোকার রাস্তা আছে, বের হওয়ার পথ নাই। আমরা সকালে ঢুকবো, রাত 3টা বেজে গেলে আমাদের মনে হবে আর একটু, জাস্ট আর এক মিনিট, এক মিনিট, এক মিনিট, একটু বেশি না, একটা মিনিট দেখবো, একটা মিনিট। এই একটা মিনিট আমাদের জীবনে কোনো দিন আসে না, কোনো দিন আসে না, কোনো দিন আসে না। এক মিনিটের জায়গায় 2 মিনিট, 2 মিনিটের জায়গায় 60 মিনিট, 60 মিনিট জায়গায় 60 ঘন্টা হয়ে যাবে, 60 বছর হয়ে যাবে, তারপরেও আমাদের খোঁজ পাওয়া যাবে না, খোঁজ পাওয়া যাবে না। আমরা এতই নেশা আসক্ত হয়ে গেছি। মানুষ কি কি খায় বলে, হিরোইন, তারপর গাঞ্জা, মদ, বিড়ি, আর অনেক এত কিছুর নাম তো আমি জানি না, আমি তো নেশা করি না, তাই আমি জানবো কেমন? যেটুকু বই পড়ে শুনছি, মানে বইয়ের ভিতরে যেগুলো লাইন ছিল ওগুলো মুখস্থ করে যা যা জানি নেশাখোরদের ব্যাপারে সেটাই বলতাছি আর কি। তারা এগুলো খেয়ে নেশাখোর হয়। আমি সূচনা ফোন দেখে নেশাখোর। আমি ফোনে ঢুকলে আমার মা বলে এই যে নেশা আসক্ত হয়ে গেছে। বাই এনি চান্স আমার মাঝে মধ্যে মনে হয় যদি বাসায় মেহমান আসে আর যদি আমার আম্মু বলে যে নেশা আসক্ত হয়ে গেছে, শেষ, রটনা দিয়ে পুরো বিশ্ব ঘটনা ঘটায় দিবে। আমার আত্মীয়রা এমন সুন্দর, মানে তারা কি বলবো, তারা হইলো একটা টেলিভিশনের সংবাদ প্রচার করে, ওর থেকে বেশি তাদের নেটওয়ার্ক। তাদের শুধু একটা শব্দ জুড়ে দিলে হয়েছে, তারা পুরো বিশ্বকে জানায় দিবে, সেই ঘটনার পুরো রটনা ঘটায় দিবে। ঘটনা যদি হয় তারা ক দিয়ে কলা গাছ, আম গাছ, কলা বাগান সব বানায় দিবে। তাদের এই ক্ষমতা আল্লাহ দিচ্ছে, দিচ্ছে, দিচ্ছে। আমার আম্মু বলবে ভাত খাইতে গেলে ফোন, বসতে গেলে ফোন, ঘুমাইতে গেলে ফোন। এমনকি অনেক সময় এটা কথা সত্য, আমি ফোন চালাইতে চালাইতে শোয়ার সময় ফোন ধুস করে আমার মুখে পড়ে আমার নাকে ব্যথা পেয়েছি। এটা প্রায় আমার সাথে হয়েছে। আমি অনেকদিন এর সাথে মানে আমি অনেকদিন এরকম করে ব্যথা পাইছি, আমার নাকটা এখন প্রায় বুঝে হয়ে গেল ফোনের বাড়ি খাইতে খাইতে। অনেকদিন তো ফোন আমার হাত থেকে পড়ে আমার ঠোঁটে ফেটে গেছে। তাই এরকম হয়। আসলে ফোনের দ্বারা আমরা যতই বেদনা পাই, যতই দুঃখ পাই, যতই প্রতারিত করুক না কেন, তাও আমরা ফোনকে ছাড়তে পারি না। ফোন পৃথিবীর একমাত্র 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 একটা জিনিস যেটাকে আমরা প্রচুর নিঃসন্দেহে এক কথায় বলবো ভালোবাসি, যেখানে একটু সন্দেহ থাকবে না, 1% দ্বিধা থাকবে না। আমরা এক পায়ে দুই পায়ে, এক চোখে দুই চোখে তিন চোখে, এক হাতে দুই হাতে সব হাতে বলবো ফোনকে আমরা অনেক ভালোবাসি। ফোনের জন্য মানুষ বলবে যে আমি তোমাকে ভালোবেসে জীবন দিতে পারি, আর আমরা বলি ফোনের জন্য আমরা জীবন দিতে পারি। এরকম ভালোবাসে আমরা আসক্ত। তাহলে বুঝেন ফোনের জন্য আমরা কত আসক্ত। আসলে কিছু কিছু মানুষ আছে প্রেমে আসক্ত, কিছু কিছু পড়ায় আসক্ত, আর কিছু কিছু ফোনে আসক্ত, আর কিছু কিছু খাওয়ানে আসক্ত। এখন আমি কোন লেভেল আছে আমি আসলে ঠিক বুঝতেছি না। আমি খাইও আর পড়াশোনা তো করি না, তাই ওইটা বাদ, ওই চ্যাপ্টার বাদ গেল। খাওয়া দাওয়া তো আমি করি ভীষণ, আর ফোন আমি দেখি ভীষণ, তাই আমি এই দুইটাতে আসক্ত। আর আর কিছুতে আমি আসক্ত না, আসক্ত না, আসক্ত না। সূচনা আসলে তেমন কোনো জিনিস আসক্তি নাই, শুধু ফোনটাকে একটু একটু আসক্তি হয়ে যায়, কারণ ফোনটা এত মায়াবী, এত মহব্বত করে আমাকে, তাই অনেক ভালোবাসে ফেলছি ফোনটাকে। কি বলবো, আর ফোনটাকে ছাড়া দুনিয়ার সবকিছু ছাড়তে পারি, শুধু ফোনটারে আমি ছাড়তে পারি না, পারি না, পারি না। আজ এই পর্যন্তই থাক, তোমরা সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।